রুপোর পাখায় বাতাস, রুপোর ঝাঁটায় রাস্তা সাফ। তাছাড়া দশমীতে ওড়ে নীলকণ্ঠ পাখি বারুইপুর জমিদার বাড়ির দুর্গাপুজোয়। জমিদারি না থাকলেও কোনো অংশে বনেদিয়ানাতে খামতি নেই দক্ষিণ 24 পরগনার বারুইপুরের রায়চৌধুরী বাড়ির দুর্গাপুজোয়। জেলার অন্যতম পুরনো পুজো এটি। বয়স 300 বছরের বেশি। ব্রিটিশ শাসক লর্ড কর্নওয়ালিসের আমলে জমিদারির পত্তন হয় রায়চৌধুরীদের। সেই থেকেই শুরু হওয়া দুর্গাপুজো নিজস্ব জৌলুস নিয়ে আজও অমলিন। সরকারিভাবে নীলকণ্ঠ পাখি ধরা ও দুর্গা ঠাকুর বিসর্জনের পর তা ওড়ানোর উপর নিষেধাজ্ঞা থাকলেও আজও এটাই প্রধান বিশেষত্ব এই বনেদি বাড়ির পুজোর। প্রতি বছর দশমীতেই প্রতিমা বিসর্জন হয়। রায়চৌধুরী বাড়ির প্রতিমা বিসর্জন হওয়ার পর এলাকার বাকি প্রতিমা নিরঞ্জন করা হয়। রূপোর পাখা দিয়ে দেবীকে হাওয়া দিতে দিতে এবং রূপোর ঝাড়ু দিয়ে রাস্তা পরিষ্কার করতে করতে প্রতিমাকে বিসর্জন করতে নিয়ে যাওয়া হয়। দশমীতে বিসর্জনের পর নীলকণ্ঠ পাখি ওড়ালে সে গিয়ে কৈলাসের শিবকে খবর দেবে দেবী দুর্গা মর্ত ছেড়ে কৈলাসের উদ্দেশ্যে রওনা দিয়েছেন। এই বিশ্বাস থেকে আজও বিসর্জনের পর বারুইপুরের আদিগঙ্গার সদাব্রত ঘাট থেকে নীলকণ্ঠ পাখি উড়িয়ে আসছে রায়চৌধুরীরা। তার রীতি ঐতিহ্য কোনোদিন নষ্ট হয়নি। এ বিষয়ে রায়চৌধুরী পরিবারের অমিয় রায়চৌধুরী কি জানিয়েছেন, আসুন শুনে নিই।
দেখেছেন?
দুর্গা পুজো দেখেছি। দুর্গা পুজো হয় ধুমধাম করে, আমরা আনন্দ করে দেখি।
কত?
অনেক বছর ধরে। হ্যাঁ, আসে লোকজন আসে পুজোতে, ঠাকুর তৈরি হচ্ছে, লোক ধুমধাম করে সবাই দেখতে আসে, অনেক লোকজন আসে, অনেক আনন্দ হয়।
আপনার নাম?
আমার নাম কবিতা বোস।
এখানে স্থানীয় বাসিন্দা?
হ্যাঁ, এখানে বাসিন্দা।
দুর্গা পূজাটা হচ্ছে 350 বছরের ওপর। আমাদের পূর্বপুরুষরা এইটা করে গেছেন এবং আমি এখন দেখাশোনা করি। আমি সমস্ত সেই ঐতিহ্যটাকে এখনও ধরে রেখেছি। এবং আমাদের পূজা, দুর্গা পূজা অ্যাকচুয়াল আরম্ভ হয়েছে মহালয়ার পরের দিন থেকে, প্রতিপদ থেকে। এখানে দুর্গা মন্দিরে সমস্ত তিনজন ব্রাহ্মণ নিয়ে গীতা পাঠ, চণ্ডীপাঠ সমস্ত করেন এবং সেই থেকে আমাদের পূজা স্টার্ট হয়ে যায়। এবং সপ্তমী, অষ্টমী, নবমী, দশমী তিন দিনই আমাদের ষষ্ঠী থেকে পূজা হয় এবং তিন দিনই আমাদের বলি হয়। এবং নবমীর দিনকে পাঁঠা বলি প্লাস হচ্ছে আখ বলি হয় এবং যেটা পূর্বে চলে আসছে সেইভাবেই রীতি আমরা মেনে চলছি। এবং আমাদের পুজো এখানে প্রচুর গ্রামে গঞ্জে প্রচুর লোক এখানে আমাদের পুজো দেখতে আসেন। এবং আমাদের একটা বাড়ির পুজো একটা ঐতিহ্য আছে এবং এখনও সেটা বহন করে চলছি। গ্রামে গঞ্জে থেকে প্রচুর লোক আমাদের এখানে পুজো আসেন এবং দুলি দেন, এ দেন, এইভাবেই আমরা পুজোটা চালিয়ে আসছি। এবং যে দশমীর দিনকে আমাদের সমস্ত বাড়ির যারা মেয়েরা আছেন বা আমাদের বিদেশেও প্রচুর আত্মীয় স্বজন থাকেন, তারা সব পুজোর সময় আসেন। এখানে আমার হচ্ছে এখানে দশমীর দিনকে সিঁদুর খেলা হয় এবং সেটাও বিরাট একটা উৎসব হয়, আমাদের দুর্গা দালানেই হয়। এবং তারপর বিকেলের দিকে আমরা ঠাকুর বিসর্জনের পথে নিয়ে যাই। আমাদের জমিদারির সময় যে নিয়মটা ছিল সেই মতেই সে প্রায় 40 জন বাহক কাঁধে করে ঠাকুর বিসর্জনে নিয়ে যায় এবং আমাদের প্রসেশন করে যায়। আমাদের আগেকার সে ছাতা, রুপোর ছাতা, চামচ এবং পাখা নিয়ে করতে করতে প্রসেশন করে, আগেকার যা নিয়ম ছিল ঢোল কাঁসি বাজিয়ে ঠাকুর যায়। এবং আমাদের নিয়ম হচ্ছে প্রথমে আমাদের গিয়ে ঠাকুর বিসর্জন করব, তারপর যে কটা ঠাকুর থাকবে তাদের বিসর্জন করে এনে এখনও পর্যন্ত আমরা সরকারের আপত্তি আছে তা সত্ত্বেও সরকারের অনুমতি নিয়ে মানে ওই নীলকণ্ঠ পাখি এখনও ছাড়ি। শুনেছি এটা কৈলাসে গিয়ে শিবকে খবর দেয় মা দুর্গা ফিরছে। এই রীতিটা এখনও মেনে চলছি এবং যতদিন আমি থাকবো এই রীতি মেনেই আমরা দুর্গা পুজোটা চালিয়ে যাব।
আপনার নাম আর পরিচয়টা?
আমার নাম হচ্ছে শ্রী অমিয় কৃষ্ণ রায়চৌধুরী।
চৌধুরী বাড়ি বংশধর।
হ্যাঁ, আমি শ্রী অমিয় কৃষ্ণ রায়চৌধুরী, বারুইপুর রায়চৌধুরী বাড়ি, আমি একজন মেম্বার সদস্য।